আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, এই আমলটি যদি আপনি করেন, আপনার কাজের মধ্যে যদি কোনো বাধা থাকে, হ্যাঁ, তাহলে আপনার সেই কাজের বাধাকে আল্লাহ তাআলা কী করে দিবেন? দূর করে দিবেন। দূর করে আপনার কাজগুলোকে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আপনার জন্য সহজ করে দিবেন। প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা আপনাকে কী করবেন? সফলতা দান করবেন, ঠিক আছে? আর আপনি যদি কঠিন মুসিবতের মধ্যে যদি থেকে থাকেন, সেই কঠিন মুসিবত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে কী করবে? হেফাজত করবে। সেই সাথে আপনার কোনো উদ্দেশ্য যদি সফল না হয়, মনের আশা যদি পূরণ না হয়, তাহলে এই আমলটি যদি আপনারা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার যে কোনো উদ্দেশ্য আল্লাহ তাআলা কী করে দিবে? সফল করে দিবে। তবে আপনারা কেউ যদি ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আছেন, বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছেন, লাভের দেখা পাচ্ছেন না, ঠিক আছে, এই আমলটি করেন, আপনার সেই ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা উন্নতি দান করবে। এবং যারা মানে আগাতে পারছেন না, দেখা যাচ্ছে যে কোনো কাজের মধ্যে আপনি সফলতা পাচ্ছেন না, দিন দিন সব কাজের মধ্যে আপনার শুধু বাধা আর বাধা, বাধা মানে বাধার কারণে আপনি অগ্রসর হতে পারছেন না, তাহলে আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার সকল কাজের বাধা দূর হয়ে আপনি খুব তাড়াতাড়ি সফলতার দ্বার প্রান্তে ইনশাআল্লাহ পৌঁছে যাবেন। তো ভিডিওটি আপনাদেরকে আমি খুব সহজভাবে সুন্দরভাবে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। চাইলে আপনার সরাসরি কোরআন থেকে যে কোনো পরামর্শ জানতে, যে কোনো তদবির করাতে, যে কোনো আমল শিখতে, অথবা যে কোনো বিষয়ের আপনি যদি কাজ করাতে চান, কিন্তু কাজটা সরাসরি কোরআন থেকে এখান থেকে হয়ে থাকে, কোরআনের বাইরে কোনো কাজ হয় না। তো কোরআন থেকে কাজ করাতে আপনি অবশ্যই বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি ভাই হিসাবে অথবা আপনার বন্ধু হিসেবে আপনি যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনার মনের কথা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ, ঠিক আছে? আমার আপাতত একটি মাত্র মোবাইল নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে আপনাদেরকে আমি অবশ্যই জানাবো ভিডিওতে, ঠিক আছে? এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। এটি আমার পার্সোনাল মোবাইল নাম্বার। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আমার সাথে মোবাইল ফোনে কথা বলতে পারেন। আমি কোনো পিএস দিয়ে কথা বলাই না, সরাসরি আমি নিজেই কথা বলি। নাম্বারটা একটু কষ্ট করে লিখে রাখেন, হ্যাঁ, মুখস্থ করে রাখেন কিংবা আপনারা নোট করে রাখেন, যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিওতে নাম্বার ঢুকিয়ে কোনো রকম দুই নাম্বারই না করতে পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আবার বলছি, Zero one seven two five three five seven five one three, ঠিক আছে? এটি আমার পার্সোনাল মোবাইল নাম্বার, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে। তো অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে কিন্তু বলেন যে হুজুর আমার কাজের মধ্যে শুধু বাধা আর বাধা, কোনো কাজে আমি সফলতা পাচ্ছি না, ঠিক আছে? আমার পজিশন আগে অনেক ভালো ছিল, কিন্তু এখন এই যে কোনো কাজের মধ্যে সফলতা পাচ্ছি না, আগাতে পারছি না, আমার পজিশন কিন্তু একদম জিরোতে চলে আসতেছে, এটা কিন্তু অনেকেই বলেন, ঠিক আছে? কাজের বাধা। আর অনেকে বলেন যে হুজুর আমার একটা বিপদ না কাটতে আর একটা বিপদ চলে আসে, একটা বিপদ না কাটতে আর একটা বিপদ চলে আসে। অনেকে বলেন যে হুজুর যে আমার কোনো কোনো উদ্দেশ্য আশা রয়েছে সেটা পূরণ হচ্ছে না, মনের মধ্যে আশা রয়েছে। সকলেরই কিন্তু মনের মধ্যে কিছু না কিছু উদ্দেশ্য রয়েছে, কিছু না কিছু আশা রয়েছে, সবার মনের মধ্যে কিছু না কিছু আশা কিন্তু কি করে বাসা বাঁধে, ঠিক আছে? তো সেটি আপনার খুব তাড়াতাড়ি কি হয়ে যায়, পূরণ হয়ে যাবে। তো আমলটি আপনাকে কিভাবে করতে হবে, কখন করতে হবে? এই আমলটি আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে আপনি আমলটি করবেন, ঠিক আছে? ঘুম থেকে উঠে ধরেন এই আমলটি আপনাকে সকালবেলায় করবেন। সাপোজ ধরেন আমলটি আপনি সকালবেলায় ফজরের নামাজ আদায় করে তারপরেই আপনি আমলটি করলেন। সকালবেলায় মানে উঠে ফজরের সলাত আপনি আদায় করলেন, নামাজ আদায় করলেন, ফজরের নামাজ পড়ে এই আমলটি আপনাকে আপনি করবেন। ফজরের নামাজ পড়ার পরে আপনি অন্যান্য যে তসবিহ তাহলিল যে আমলগুলো করেন সেই আমলের সাথে এই আমলটা আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনাকে এই প্রথমেই মানে যে কাজের মানে যে কাজটাকে সফল করার জন্য, যে কাজটাকে হাসিল করার জন্য আপনি আমলটা করবেন, অবশ্যই আপনার কলবের মধ্যে, আপনার অন্তরের মধ্যে, আপনার জাহানের মধ্যে সেই বিষয়টা কি থাকতে হবে, উপস্থিত থাকতে হবে। আল্লাহ তাআলাকে হাজির নাজির রেখে আপনি সেই বিষয়টা কি করবেন, উপস্থিত রাখবেন, ঠিক আছে? উপস্থিত রেখে আপনি কয়েকবার করে বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? তাহলে নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম সেটাও পাঠ করতে পারেন, সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও পাঠ করতে পারেন। পাঠ করার পর আপনি হ্যাঁ এই দোয়াটি কমপক্ষে আপনি বিশ বার করে কি করবেন, পাঠ করবেন। আরও বেশি করতে পারলে ভালো, ঠিক আছে, কিন্তু কমপক্ষে বিশ বার পাঠ করতে পারবেন, ঠিক আছে? আমি যে কিতাব মোতালা করে আপনাকে আমলটি বলে দিচ্ছি দিচ্ছি সেখানে এটাই বলা রয়েছে যে সেটাকে কমপক্ষে বিশ বার করে কি করতে হবে, পাঠ করতে হবে। আরও বেশি করতে পারে দোয়াটি পাঠ তাহলে আরও ভালো, কিন্তু কমপক্ষে বিশ বার করে আপনি এই আল্লাহ তাআলার ইসমে আজম সুন্দর গুণবাচক নামটি আপনি পড়বেন, ঠিক আছে? নামটি হচ্ছে আল মুকতাদিরু, আল মুকতাদিরু, আল মুকতাদিরু, হ্যাঁ আল মুকতাদিরু। এই শব্দটি কে না বলতে পারবে? সবাই বলতে পারবে। আল মুকতাদিরু, হ্যাঁ আল মুকতাদিরু, এটি কে না বলতে পারবে? সবাই কিন্তু বলতে পারবে। আমি আবার বলছি যাতে আপনাদের মুখস্থ হয়ে যায়, এখানে এভাবে বলবেন আল মুকতাদিরু, আল মুকতাদিরু, আল মুকতাদিরু। হ্যাঁ এইভাবে আপনারা কমপক্ষে বিশ বার করে পাঠ করবেন, আর বেশি করতে পারলে আরও ভালো। বিশ বার করে পাঠ করে আপনারা হুম শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনার যদি কোনো কাজের মধ্যে বাধা থাকে সেটা মনে মনে খেয়াল করবেন, বিপদ আপদ থাকলে সেটা খেয়াল করবেন, কোনো উদ্দেশ্য থাকলে মনের আশা থাকলে সেটা খেয়াল করবেন। অর্থাৎ যে কোনো একটি উদ্দেশ্যকে হাসিল করার জন্য যদি আপনি আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি তার এই কোরআনের উসিলা করে তার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আপনি আল্লাহ তাআলার কাছে যদি চান, আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি খুব সহজে ইনশাআল্লাহ আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআন আমলের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। তবে আমলটি আপনারা কতদিন করবেন, আমলটি আপনাকে একটু সময় নিয়ে করতে হবে, কমপক্ষে সাত দিন বা তার বেশিও করতে হবে, ঠিক আছে। চোদ্দ দিন বা একুশ দিন, ঠিক আছে, একচল্লিশ দিন পর্যন্ত যদি চান আপনি করতে পারবেন। এটি করলে আপনি সকল দিকে ভালো ফলাফলই পাবেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ একটি আমল একদিন করেই তো আর ফলাফলের আশা করা যায় না, একটু সময় নিয়ে করতে হয়, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো কমপক্ষে সাত দিন সাত দিন করবেন, আরও বেশি করতে পারলে ভালো, ঠিক আছে। তো যারা কোরআনকে মহাব্বত করেন, ভালোবাসেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং সেই সাথে আপনারা অবশ্যই এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনারা থেকে যাবেন সাবস্ক্রাইব করে। আপনাদের যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায় আমাকে অবশ্যই কাছে পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সকল ক্ষতি থেকে হিফাজত করুক, মনের সকল উদ্দেশ্য আল্লাহ তাআলা পুরা করুক, যে কোনো ধরনের সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে সমাধান দান করুক। তো আমার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথেই থেকে সুন্দরভাবে আপনাদের মাঝে বারবার কোরআন থেকে সঠিক তদবির, সঠিক আমল নিয়ে হাজির হতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, অবশ্যই নেক্সট টাইমে সরাসরি কোরআন থেকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হয়তো দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।